HSC র বাতিল পরীক্ষার ফল কিভাবে তৈরি হবে এর সর্বশেষ আপডেট তথ্য। HSC র বাতিল পরীক্ষার ফল হবে শুধু HSC নম্বরের ভিত্তিতে। HSC ও সমমান পরীক্ষার ফল প্রস্তুতে অবশেষে শিক্ষা মন্ত্রণালয় থেকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটিকে চিঠি দেওয়া হয়েছে। তাতে বাতিল হওয়া পরীক্ষাগুলোর ক্ষেত্রে শুধু পরীক্ষার্থীদের এসএসসিতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করার নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার 25 সেপ্টেম্বর মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের জ্যেষ্ঠ সহকারী সচিব মোহাম্মদ ইয়ানুর রহমানের সই করা চিঠিতে এ নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়েছে, HSC ও সমমান পরীক্ষায় যেসব বিষয় প্রকৃত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেসব বিষয় পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন পূর্ণ মানের ভিত্তিতে প্রস্তুত করতে হবে। আর যেসব পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সেসব বিষয়ের জন্য সংশ্লিষ্ট পরীক্ষার্থীর স্ব স্ব HSC ও সমমান পরীক্ষার ফলাফলকে শতভাগ ভিত্তি করে সাবজেক্ট ম্যাপিং পদ্ধতি ব্যবহার করে ফল প্রস্তুত করতে হবে। মূল কথা হচ্ছে, যে সকল সাবজেক্টের পরীক্ষা হয়েছে সেগুলো পূর্ণ মূল্যায়ন হবে, আর যে সকল সাবজেক্টের পরীক্ষা হয়নি সেই সাবজেক্টগুলোর পরিবর্তে শিক্ষার্থীর যে HSC ও সমান পরীক্ষার যে ফলাফল রয়েছে সেখান থেকে শতভাগ ভিত্তি করে বা শতভাগ নিয়ে সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রস্তুত করা হবে। এই ছিল আসলে ফলাফল তৈরির যে পদ্ধতি, সর্বশেষ যে আপডেট তথ্য সেটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।